আসসালামু আলাইকুম। একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে হঠাৎ প্ল্যান হলো সবাই ঘুরতে যাবে। তাই ঘুরতে বের হলাম সব কলিগদের নিয়ে।
ও
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যখন বের হলাম ওয়েদারটা খুব জোস ছিল। তো বাজারে গেলাম, কলাগাছিয়া নামক বাজারে, সেখান থেকে কিছু খাদ্যপণ্য কিনলাম। এই আমাদের স্যার, স্যার খুব ফানি মানুষ, ভালোই লাগে তাকে, ওনার কথাবার্তা সবকিছু। স্যারের একটা ভিডিও আছে, এই যে পাখিগুলো যাচ্ছিল ওড়ে।
আমার বানাইতে দিব গো,
তারপর ঘাটে আসলাম, ঘাট থেকে আমরা ট্রলার রিজার্ভ করলাম আসা যাওয়া নিয়ে।
আমার তুমি তো আবার খারাপ, চলে মানুষ তুমি বানাইবা।
হাফ ডাউন ট্রলার নিয়েছি, তাই সেখানে অনেক বাক বিতণ্ডা করে ট্রলার নিল আমাদের স্যার। তারপর আমরা ট্রলারে ওঠার জন্য রওনা দিলাম সবাই মিলে। আমাদের গন্তব্যস্থল ছিল গজারিয়া ঘাট। তো সবাই সেখানে উঠলাম, ওঠার পর দেখলাম নদীর পানিগুলো খুব স্বচ্ছ ছিল, ভালো লাগলো দেখতে। আর এই হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার, সে খুব আনন্দ মানে এনজয় করছে। তারপর আমাদের সেই মজার ফানি স্যার দেখলাম হঠাৎ স্তব্ধ হয়ে উপভোগ করতেছে পরিবেশটা। মেঘনা নদীতে ছিলাম, নদী ছিল খরস্রোতা, কিছুক্ষণ পরপর ঢেউ আসতো। হঠাৎ একটি লঞ্চের দেখা পেলাম। লঞ্চের মানুষগুলো আমাদের দেখতেছিল, আমরাও তাদের অবাক হয়ে দেখতেছিলাম। মনে হলো দুজন দুজনের কত যে আপন, কেউ জানে না। আর নদীতে ছিল প্রচণ্ড ঢেউ, পানিগুলো অনেক সুন্দর ছিল বলার বাইরে। চলে আসলাম কাঙ্ক্ষিত জায়গা, ঢুকলাম। পরিবেশটা সত্যি বলতে অনেক সুন্দর। এই আচারওয়ালা ভাইয়ের সাথে কথা বললাম, আচার কিনে খেলাম। তারপরে একটু সাইড হয়ে দেখলাম যে ফুলওয়ালা ভাই ফুল বিক্রি করতেছে, কিন্তু ফুলের দামগুলো খুবই চড়া ছিল। অবশ্য আমাদের কাছে কোনো সঙ্গী ছিল না, কাপেল ছিল না, তাই আমরা বেশি কিছু কিনি নাই। একটু পর দেখলাম ব্রাইডাল শ্যুট করার জন্য আসতেছে। পরিবেশটা সুন্দর, যে কেউ বিয়ের শ্যুট করতে এখানে ঢুকে দেখতে পেলাম অনেকে আসতেছিল। তা নববধূ দেখলাম। তারপর আমরা একটি রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টের পরিবেশ, ডেকোরেশন খুব সুন্দর, অমায়িক ছিল। তোমরা ভিডিওতে দেখতে পারছো। অবশ্য আমি এত সুন্দর করে ভিডিও বানাতে বা করতে পারি না। চারদিকে পরিবেশটা অস্থির জোস, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে, একটু নদীর হাওয়া নিতে, মনোরম পরিবেশে সময় কাটাতে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর মনোরম পরিবেশ। হয়তো আমি ক্যামেরা এত সুন্দর করে ধরতে পারছি না, তবুও তোমরা দেখতে পারছো। এখানে অনেক রেস্টুরেন্ট ছিল, আমি এক একটার নাম বলতে পারবো না, কারণ রেস্টুরেন্টের নাম বললে তোমরা আবার বুঝে নেবে আমি প্রমোশন করতেছি। এটা কোনো প্রমোশন ভিডিও না, ওইখানে জাস্ট ঘুরছি, সেটাই দেখালাম। তারপর রেস্টুরেন্টে ঢোকার পথে একটু ছোট ঝর্ণার মতো দেখলাম। তারপর রেস্টুরেন্ট থেকে বের হলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন।
বিকালবেলা যত বিকাল হচ্ছিল তত বাতাস বইতেছিল, আর আবহাওয়াটা তো জানোই নদীর ধারে কত জোস হয়। কিন্তু আমরা অনেকেই খাবার খেয়ে করতেছি কি নোংরা করে ফেলতেছে পরিবেশটা। সকলের একটু উচিত বা রেস্টুরেন্টের মানুষদের উচিত যে রাস্তা ধারে বা সাইড হোক একটু ডাস্টবিন বা ঝুড়ি এগুলো দেওয়া, জানি নির্দিষ্ট স্থানে সবাই ময়লা ফেলে। কারণ তোমরা তো জানোই যে কোনো পরিবেশ আমরা বাঙালি জাতি খুব সুন্দরভাবে নোংরা করতে পারি। তোমরা দেখতে পারছো যে অলরেডি নদীর ধারে বা পাড়ের ওইখানে অনেক আবর্জনা কিন্তু পড়ে আছে। তো এটা কিছুদিন চলতে থাকলেই কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বেশিরভাগ রেস্টুরেন্টগুলো দেখলাম দোতলা সিস্টেম, নিচে কেউ আত্মীয় স্বজন বা কেউ যদি মনোরমভাবে নিস্তব্ধ খেতে চায় নিচে একটু কেবিন সিস্টেম আছে, সেখানে বসে খেতে পারবে। আর উপরে তো খোলামেলা পরিবেশ, নদী দেখবে, নদী উপভোগ করবে। কেউ ছবি তুলতে চাইলে মিরর আছে, মিরর গ্লাসে ছবি তুলতে পারবে। আর আমার মতে এখানে কেউ যদি আসো একজন ফটোগ্রাফার নিয়ে এসো, মানে পার্সোনাল ফটোগ্রাফার, ছবি তুলবে, আপলোড করতে পারবে, সেজন্য বললাম। আর জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর লাগে যখন সন্ধ্যা মানে ঘনিয়ে রাত হয়, সে তখন মনে করো লাইটগুলো অন করার ফলে সুন্দর হয়। স্যার আমরা সবাই মজা করলাম। পরিশেষে সন্ধ্যা হলো, আজানের সময় আমরা আবার সেই ট্রলার দিয়ে, যে ট্রলার ভাড়া করেছিলাম তা নিয়ে কি ফেরত চলে আসলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলিও না।